আজকাল ইউটিউব খুললেই চোখের সামনে আসে বিভিন্ন ধরনের ভিডিও। সেগুলোতে বলা হয় মেয়েদের মন বোঝার ১০টি উপায়, বা মেয়েদের মন কি খুব সহজ, বা আসুন আমরা জেনে নেই মেয়েদের মন কিভাবে বুঝব। কিন্তু আসলে ছেলেদের মন কি খুবই কঠিন নাকি সহজ, নাকি আমরা বুঝতেই পারি না? আজকে আমি আপনাদের জানাবো ছেলেদের মন বোঝার ১০টি কার্যকারী উপায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তারা কম কথা বলে, কিন্তু গভীরভাবে চিন্তা করে। অনেক ছেলেই বেশি কথা বলে না, তাই মনে হতে পারে তারা কিছু লুকাচ্ছে, কিন্তু সত্য হলো তারা কথার চেয়ে কাজে বিশ্বাসী। ওদের অনুভূতি বোঝার জন্য শুধু কথা নয়, ওদের আচরণেরও খেয়াল রাখা উচিত। ছেলেরা অনুভূতি প্রকাশে কুণ্ঠিত। বেশিরভাগ ছেলেই সহজে আবেগ প্রকাশ করতে চায় না, কারণ সমাজ তাদের শিখিয়েছে ছেলেরা কাঁদে না। তাই যদি তোমার কাছে কোনো ছেলে চুপচাপ থাকে, তাহলে ধরে নাও সে হয়তো কষ্ট পাচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারছে না। পছন্দের মানুষকে প্রায়োরিটি দেয়। যে ছেলেটি সত্যি তোমাকে পছন্দ করে, সে কাজের ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় বের করবে। যদি কেউ সবসময় ব্যস্ত বলে এড়িয়ে যায়, তাহলে বুঝবে সে ততটাও সিরিয়াস নয়। তাদের ব্যক্তিত্বে লুকিয়ে থাকে আসল সত্য। কিছু ছেলে খুব মিশুক, আবার কেউ একদম চুপ। কিন্তু ব্যক্তিত্ব যাই হোক, তাদের ভেতরের মানুষটা বোঝার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তারা আসলে কি চায় সেটা তাদের কথার চেয়ে তাদের কাজেই প্রকাশ পায় বেশি। প্রশংসা শুনতে ভালোবাসে। ছেলেদের প্রশংসা কম করা হয়, তাই যখন কেউ সত্যিকারের প্রশংসা করে তখন তারা সেটা মনে রাখে। যদি তুমি কোনো ছেলেকে স্পেশাল অনুভব করতে চাও, তাহলে তার পারিশ্রমিক, লুক ও গুণাবলীর প্রশংসা করো। তারা সমস্যার সমাধান খোঁজে, অভিযোগ করে না। একজন ছেলে যদি তার সমস্যার কথা তোমার সাথে শেয়ার করে, তাহলে সে সমাধান খুঁজে নেওয়ার জন্যই সেটা বলেছে। শুধু সহানুভূতি না দেখিয়ে যদি তাকে সমাধানে সাহায্য করো, তাহলে সে তোমাকে অনেক বেশি মূল্য দিবে। ছেলেরা একা থাকতে ভালোবাসে। ছেলেরা অনেক সময় একা থাকতে চায়। এর মানে এই নয় যে সে তোমাকে এড়িয়ে যাচ্ছে, বরং এটা তাদের মেন্টাল পিসেসের জন্য দরকার। যদি তুমি তাকে নিজের মতো থাকতে দাও, সে তোমাকে আরও বেশি সম্মান করবে। বন্ধুত্বকে গুরুত্ব দেয়। অনেক ছেলেই তার বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করে, কারণ বন্ধু তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি তার বন্ধুদেরকে সম্মান করো, তাহলে সে তোমার প্রতি আরও আন্তরিক হবে।
তারা কাজের প্রতি সিরিয়াস। একজন ছেলে যখন নিজের কেরিয়ার বা স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে, তখন সে অনেক কিছু ভুলে যেতে পারে। কিন্তু এর মানে এই নয় যে সে তোমাকে উপেক্ষা করছে, বরং সে চায় যেন ভবিষ্যতে তোমাকে ভালো কিছু দিতে পারে। ছেলেদের সত্যিকারের ভালোবাসা চোখে ধরা পড়ে। একজন ছেলে যদি সত্যিই ভালোবাসে, সেটা তার চোখে ধরা পড়বে। তার ব্যবহার, যত্নশীলতা এবং ছোট ছোট কাজে সেটা প্রকাশ পাবে। তোমাকে বোঝানোর জন্য তাকে মুখে কিছু বলার দরকার পড়বে না। তাহলে ছেলেদের মন বোঝা কি সত্যিই কঠিন? না, শুধু একটু পর্যবেক্ষণ করলেই সব পরিষ্কার হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।